দর্শক বন্ধু, আজকে আসছে হচ্ছে আমি মিথুন রাশি নিয়ে লিখেছি, হাতে কিন্তু লক্ষ্মী ধরা দেবেই। কেন লক্ষ্মী ধরা দেবে? দেখুন, আমরা হাতে অবশ্যই করে লক্ষ্মী ধরা দেবে। লক্ষ্মী কিন্তু আপনার ক্ষেত্রে যদি মিথুনের ক্ষেত্রে বলি সেটি হচ্ছে শনি, কারণ শনি হচ্ছে আপনার নবমপতি এবং অষ্টমপতি শনি কিন্তু আপনাকে কিন্তু অর্থকারক এবং অর্থ মালামাল কিন্তু আপনাকে করতে পারে দর্শক বন্ধু। কারণ এই শনি সবসময়ের জন্য একটা জায়গা কর্মের মাধ্যমে ইনকামের জায়গা কিন্তু শনি দিতে পারে। সে চাইবে আপনার ইনকাম হোক, আপনি কর্ম করে ইনকাম করুন, কিন্তু সেক্ষেত্রে দেখুন আবার বৃহস্পতি চলে আসছে আপনার রাশির উপর বা লগ্নের উপরে। এই বৃহস্পতি যখন লগ্নের উপর রাশির উপর যখন প্রবেশ করে গেল, সে কিন্তু দৃষ্টি করছে আপনার ভাগ্যস্থানে দৃষ্টি করছে, নবম দৃষ্টি, এবং সেখানে থাকছে কিন্তু রাহু। এই রাহুর কানেকশান অনুযায়ী বৃহস্পতির কানেকশান অনুযায়ী রাহু আর বৃহস্পতি কী ফল দিতে পারে সেটা ধারণা করতে পারছেন না, কারণ বৃহস্পতি কিন্তু আপনার সপ্তমপতি এবং বৃহস্পতি কিন্তু আপনার দশমপতি। এই দশমপতি বৃহস্পতি এবং সপ্তমপতি বৃহস্পতি থাকছে লগ্নে, মানে লগ্নে মানে হচ্ছে রাশির উপর, মানে হচ্ছে নিজস্ব কিছু কর্ম করো, কর্ম করে তুমি ইনকাম করো। তা কর্ম করে কিন্তু হাতে লক্ষ্মী কিন্তু আপনার হাতে কিন্তু মুঠোয় আসবে, লক্ষ্মী কিন্তু আপনাকে ধরা দিতেই বাধ্য। তার বিষয়ে ভিডিওটা নিয়ে আরও এগোতে চাইছি। যদি আমার ভিডিও ভালো লাগে তো লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। নো জোরজবরদস্তি নেই আমার, যদি মন থেকে চাই করবেন, নাহলে করবেন না। এবার আসবো হচ্ছে আমি সব থেকে যেটা প্রথম যেটা নিয়ে আসবো আমি, আপনার শরীর কেমন যেতে পারে। সবাই কিন্তু শরীর নিয়ে চিন্তা ভাবনা করেন, শরীর কেমন যাবে। অর্থ তো অবশ্যই হাতে মুঠোয় আসছে, শুধু অর্থ দিয়ে সব কিছু সম্ভব নয়। শরীর কেমন যাবে, শরীর থেকে যদি বলি, যাদের নার্ভের সমস্যা ছিল, মিথুন রাশি কিন্তু নার্ভের সমস্যা খুব তৈরি করে, এটা তোমরা জানেন। মিথুন কিন্তু খুব মেধা শক্তি হয়। মনোবিকার যারা তৈরি ছিল, যাদের মনোবিকার ছিল, ধর দেখা গেলো আপনার রাশির উপর চন্দ্র সাথে রাহু কানেক্টেড বা রাহু দৃষ্ট, কিন্তু সেই রাহু কিন্তু দৃষ্টি আপনাকে করবে, রাহু কিন্তু দৃষ্টি আপনার চন্দ্রের উপরে করবে। যেহেতু চন্দ্রকে রাহুর সাথে একটা এন্টি, এটা আপনারা সবাই জানেন, আপনারা কিন্তু সবাই জানেন যে চন্দ্রের সহিত একটা রাহুর কিন্তু ইন্ডিকেট ভালো নয়। কিন্তু মিথুন লগ্নের অধিপতি হচ্ছে বুধ, বুধের সাথে রাহুর কিন্তু খুবই মিত্রতা। বুধ রাহু, বুধ হচ্ছে কপি করতে পারে রাহুর সাথে যদি থাকে, কপি করার মাস্টার রাহু, যে কোনো কিছু কপি করতে ভালো বলে। যাই হোক, মুদ্রা কথা হচ্ছে আপনার শরীর কেমন যাবে। শরীরের দিক থেকে যদি মিথুন রাশির ক্ষেত্রে বলি, আপনার শরীরে যা যা ছিল মেন্টাল ডিফেক্ট, মানসিক রোগ, নার্ভের রোগ, হাত পা অবশ হয়ে যাচ্ছে, ঘাড়ে পিঠে ব্যথা, হাতে পায়ের যন্ত্রণা, হাত পা ঝিনঝিন হয়ে যাওয়া, liver disease, fatty liver, sugar এবং মনোবিকার যাদের ছিল, তাদের ক্ষেত্রে বলবো আপনার মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে শরীরটা কিন্তু ভালো যাবে, কিন্তু বলবো একটা বিষয় সাবধান আপনাকে অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে আপনাকে রিচ খাবার থেকে বঞ্চিত হতে হবে। কারণ বৃহস্পতি থাকবে লগ্নে, এবার রাহু করবে দৃষ্টি, সেই রাহুর দৃষ্টির জন্য কিন্তু আপনাকে কিন্তু শরীরের দিকে নজর কিন্তু অবশ্যই রাখতে হবে। কোনো রকম রিচ খাবার বেশি, মানে রিচ খাবার বলে বুঝতে পেরেছেন, রেড মিট, চিকেন, বড় মাছ এগুলো খাবেন না। যতটা পারা যায় লিভারটাকে সুস্থ রাখতে গেলে আপনাকে কিন্তু সেই কেয়াগুলো কিন্তু দর্শক বন্ধু করতে হবে। আমি তো আপনাকে ভাগ্য চেঞ্জ করতে পারবো না, কিন্তু গাইডলাইন্স আপনাকে দিতে পারি, জ্যোতিষ কিন্তু পারে আপনাকে সঠিক পথে নির্দেশ করার মতো। এটা যদি ভেবে ভেবে বসে থাকেন যে আমাকে সুব্রতদা গেলেই আমার ভাগ্য পাল্টে এত বড় করে দেবে, হুম ভুল। আপনার গাইড পাচ্ছেন না, গাইড পাচ্ছেন, আপনাকে গাইডনেস করে দেবো, কী কর্মের সঙ্গে যাবেন না করবেন করে দেবো, তার সাথে রেমেডি করে অবশ্যই সেই গ্রহটাকে কিছুটা হয়তো প্রশমিত করতে পারি, তাহলে গ্রহকে আমি কখনো সরিয়ে দিতে পারবো না। এবার যাদের এই সমস্যাগুলো আছে তারা কিন্তু সাবধান হয়ে যান। আচ্ছা, এবার আসবো হচ্ছে আমি ধন, যেটা লিখেছি আমি, হাতে লক্ষ্মী ধরা দেবে। কারণ লক্ষ্মী ধরা যেতে গেলে কিন্তু আপনাকে প্রথম দরকার হচ্ছে আপনার যোগাযোগ। আপনি যে কর্মের সঙ্গে যুক্ত থাকুন না কেন, হয়তো আপনি কোনো পূজা আচ্ছা নিয়ে করেন, হয়তো আপনি কোনো পূজা আচ্ছা করেন, বা আপনি কোনো হুম কোনো মন্দিরের পুরোহিত, বা কোনো স্কুল টিচার, বা আপনি কোনো লেকচারার, বা আপনি কোনো স্টুডেন্ট পড়ান, আপনি তো কোনো স্টুডেন্ট পড়াচ্ছেন, তার থেকে কতটা ফিডব্যাক আপনি পাচ্ছেন। এবং দেখা গেল আপনি কোনো মিষ্টির দোকানের ব্যবসা করছেন, বা গার্মেন্টসের ব্যবসা করছেন, বা সোনার উপর দোকানের ব্যবসা করছেন, বা আপনি কোনো ফুড আইটেম, মিষ্টি দেবো ফুড, রিচ কথা বলছি না, ফুড, যেটা ধরুন মেডিসিনের দোকান আপনার, সেক্ষেত্রে বলছি মেডিসিনের আপনি দোকান খুলেছেন, মেডিসিন দোকান ক্ষেত্রে আপনার ক্ষেত্রে দারুণ জায়গা চলছে এবং সেটা চলবে। কারণ বৃহস্পতি যখনই আপনার লগ্নে বা রাশির উপর বসবে এবং সে শনি কিন্তু আপনার থাকবে দশমে, মানে কর্মের মাধ্যমে শনি দৃষ্টি করবে তৃতীয়, মানে আপনার দূর দূর থেকে কিন্তু আপনার, যারা যদি ডাক্তার হন তাদের ক্ষেত্রেও বলছি, যারা উকিল ওকালতি করেন তাদের ক্ষেত্রেও বলছি, তারা কিন্তু খুব হিউজ পরিমাণে অর্থ রোজগার করতে পারবেন। কেন আপনাকে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে সাপোর্টেড করবে চাণক্যর মতো হয়ে। বৃহস্পতি কিন্তু অর্থকারক গ্রহ নয়, সে কিন্তু আপনাকে যোগাযোগ সিস্টেম করবে। কারণ আপনার পঞ্চমে বৃহস্পতি দৃষ্টি করবে, সেখানে পঞ্চমে রাহু দৃষ্টি করবে, আপনার কিন্তু মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু খুব বিক্ষিপ্ত হয়ে যাবেন আপনি।
কোনো অবৈধ প্রেম কিন্তু আসতে পারে, কোনো রিলেশনশিপে কিন্তু আসতে পারে, সন্তান নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে এবং আপনি হয়তো কোনো রিলেশনশিপে রয়েছেন, সেখান থেকে ব্রেকআপ অবধি হতে পারে, প্রেমের দিক থেকে একটা ব্রেকআপ চলে আসতে পারে। সব কিন্তু ইন্ডিকেট দ্বিতীয় ভাব থেকে আসছে, কিন্তু ধনের থেকে অবশ্যই আসছে। যেই আপনার দ্বিতীয় ভাব থেকে আমরা যে ধনের যে ইনকামের যে কথাটা বললাম আমি, সেটা কিন্তু অবশ্যই করে আপনাকে দেবে, সেটা নিয়ে কোনো রকম সমস্যা আমরা থাকবে না দর্শক বন্ধু, এটা আমি বলতে পারি, ইনকাম করতে পারবেন। এবার তারপর আমার জন্মচার্ট, এটা যেহেতু গোচর ফল বা ট্রানজিট ফল, আমি গোচর ফল থেকে কিন্তু কথাটা বলছি, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার্ট নিয়ে কিন্তু আমি কথা দর্শক বন্ধু বলছি না, বোঝা গেল। এবার আসবো হচ্ছে আমরা যোগাযোগ ব্যবস্থা বা আপনার কতটা আদর আপ্যায়ন পাবেন, বন্ধুবান্ধব কেমন হবে এবং আপনি তার থেকে রিলে মানে তাতে কতটা কি পাচ্ছেন ফিডব্যাক। যেহেতু আপনার তৃতীয় পতি রবি আপনার লগ্নের বা রাশির মিত্র, এটা জানেন বুধ রবি কিন্তু খুব মিত্রতা, সেখানে দেখুন দৃষ্টি কোনো গ্রহ করছে না, কিন্তু চলে আসছে কেতু। এই জায়গাটা কিন্তু খুব নেগেটিভ জায়গা, বারবার বলছি এই জায়গাটা নেগেটিভ। তৃতীয়স্থ কেতু কিন্তু ভাই বন্ধুর সহিত কিন্তু অ্যান্টি বা অশান্তি, ঝুট ঝামেলা, পুলিশ ঝামেলা, আইনগত ঝামেলা থেকে কিন্তু সাবধান থাকতে হবে। কী কী থাকবেন? কোনো রকম যদি দেখেন যে পারিপার্শ্বিক বন্ধুবান্ধবের সহিত কোনো রকম অশান্তি হচ্ছে, সেটাকে আপোষে মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, সেটাকে থানা অবধি বা কোর্ট অবধি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। মাথা গরম কিন্তু একদম কুল করে রাখবেন, কারণ মিথুন হচ্ছে একে বাচ্চা বুধ, হুম, মিথুন কিন্তু বাচ্চা সুলভ বুধ, এখন তো কন্যার বুধ নয় যে ম্যাচুরিটি বুধ ভেবে করবে। তাই আমি বলছি মিথুনের কিন্তু উপস্থিত বুদ্ধি মারাত্মক। হয়তো দেখা গেল যে আপনি কোনো ঝামেলায় জড়িয়ে গিয়েছেন, আপনি কিন্তু ঠিক পাশ কেটে বেরিয়ে চলে আসবেন, এক দুই তিন চার ফুটুস, এটাই মিথুন। তাই তৃতীয় যদি কোনো ঝামেলা যদি দেখছেন ঝামেলা লেগে যাচ্ছে বা ঝামেলা অশান্তি শুরু হওয়ার জায়গায় চান্স পাচ্ছেন, দেখতে বুঝতে পেরেছেন, কিন্তু এক দুই তিন চলে যান, থাকবেন না, থাকলে কিন্তু আপনি কিন্তু জড়িয়ে যাবেন। কারণ রাহু দৃষ্টি করছে আপনার লগ্নে। কেতু কী দেবে বোঝা বড় মুশকিল। কেতু কিন্তু কেস কামানিয়ে জেল হাজত করতে পারে কেতু, আবার স্পিরিচুয়াল পাওয়ারও দেয়, আবার গুপ্ত বন্ধুও দেয়, হয়তো গেঁজাখোর জুয়োখোর দিতে পারে, সাবধান থাকতে হবে। কোনো অবৈধ বন্ধুর সঙ্গে মেশামেশি চলা চলবে না। কেন বুধ হচ্ছে যেহেতু আপনার ওটাতে ভালো লাগবে আপনার করতে, হয়তো নেশা ভান করতে ভালো লাগবে, আরে বাবা ওই বন্ধুটা এসেছে নেশা বা করি চ, এটা কিন্তু খুব সাবধান থাকবেন দর্শক। তৃতীয় ভাব থেকে বলছি আপনাকে সাবধান হয়ে যান। এবার ফোর্থ হাউস নিয়ে আসবো। ঘর বাড়ি বা শরীর বা বাড়িঘর করতে পারবেন কিনা বা গাড়ি কিনতে পারবেন কিনা, অবশ্যই দুশো পার্সেন্ট আপনি গাড়ি ক্রয় করতে পারবেন। এটা গোচর বলছে, এটা আমরা জন্মচার বলছি না, এটা গোচর ট্রানজিট বলছে। আপনি ফোর হুইলার অবশ্যই করে কিনতে পারবেন।
ফোর হুইলার অবশ্যই কিনতে পারবেন, আপনি রিল্যাক্স করতে পারবেন। কারণ অষ্টম পদে শনি দৃষ্টি করছে কিন্তু নবম পদে শনি দৃষ্টি করছে আপনার দ্বাদশে, এবং সে শনি দৃষ্টি করছে আপনার ফোর্থে, সেই দৃষ্টি করছে আপনার সপ্তমে। দারুণ গাড়ির ব্যবসা যারা করছেন, যারা গাড়ির ব্যবসা যারা করছেন বা বাড়ি করতে চাইছেন, তাদের ক্ষেত্রে বলবো অতীব উত্তম সময়। আপনি বাড়ি ঘর করতে পারবেন এবং আপনি গাড়ি অবধি কিনতে কিনতে পারবেন। সেখানে কিন্তু সুখের বসতি হবে আপনার, অবশ্যই সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। এবার দেখুন, এবার ফোর্থ হাউসে কানেকশান অনুযায়ী শনি যখন দিচ্ছে, কানেক্ট করছে, শনি শনি যদি বলেন তাহলে আমার শনি তো আমার নার্ভ দিতে পারে, অর্থনৈতিক ব্যথা দিতে পারে, হাড় মার দিতে পারে, হ্যাঁ দিতে পারে, হাড়ের ব্যথা দিতে পারে, এটা তো দিতেই পারে। শরীরের দিক থেকে এটা এটা তো এটা তো আর এই ব্যাপার নয়, সেটা চারটা দেখতে হবে। শরীর কিন্তু আপনার ক্ষেত্রে ভালো জায়গায় একটা কানেকশান করবে আপনাকে শনি ফোর্থ হাউসে দৃষ্টি করার জন্যে। সেটা গাড়িটা যে আপনি গাড়িটা কেনেন, কীভাবে গাড়িটা কিনবেন? ব্যবসার পারপাস গাড়ি কিনুন, আপনি অর্থ রোজগার করতে পারবেন। দর্শক বন্ধু অবশ্যই করে করুন, এগিয়ে চলুন। এবার আসবে হচ্ছে পঞ্চম পতি নিয়ে। আমরা নিয়ে এসছো ব্যক্তিগত ইনকাম বা সন্তান বা বিদ্যা। প্রথম যারা বিদ্যাস্থানে যারা স্টুডেন্ট যারা আছো তাদের ক্ষেত্রে বলবো তোমার বিদ্যা অতীব শুভ, ভালো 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 ফল দেবে। যারা আর্টস নিয়ে যারা পড়ছো বা কমার্স নিয়ে যারা পড়ছো তাদের ক্ষেত্রে বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট অবশ্যই করে করবে। যারা ছাত্রছাত্রী পড়ান তাদের ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট করবে। যারা বিদ্যা বিক্রি করেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবে। এবং যারা প্রেমের দিক থেকে তাদের ক্ষেত্রে কিন্তু ব্রেকআপ হওয়ার চান্স থাকবে। প্রেমের দিক থেকে কিন্তু ব্রেকআপ হওয়ার চান্স থাকবে, কারণ আপনাকে পঞ্চমে দৃষ্টি করছে রাহু প্লাস বৃহস্পতি। বৃহস্পতি গুরু, সেই গুরু ওখানে গুরু গুরু ফলাতে যায় পঞ্চমভাবে। তার মানে কী হলো, যারা মাস্টার স্টুডেন্ট পড়ান তাদের ক্ষেত্রে ভালো ফল দিচ্ছে, যারা ছাত্র তারা মেনে নিতে পারছে না। আপনি কিন্তু সেখানে গিয়ে হয়তো গুরুগিরি ফলাতে গেলেন, তখন লেগে যাবে অশান্তি। প্রেমের জায়গা থেকে আপনি হয়তো আপনার বয়ফ্রেন্ডকে হুইপ করলেন, বয়ফ্রেন্ড কেটে গেল, বা আপনি গার্লফ্রেন্ডকে হুইপ করলেন, সে গার্লফ্রেন্ড কেটে গেল। রাহু তো মাথা গরম হয়ে যাবে আপনার। বিদ্যাস্থানে কিন্তু দারুণ জায়গা দেবে, অর্থস্থানে দারুণ জায়গা, নিজস্ব ব্যক্তিগত অর্থ বৃদ্ধি করবে। ফাটকা লটারি অবধি পাতে পেতে পারেন, ফাটকা এবং লটারি অবধি আপনি পেতে পারেন দর্শক বন্ধু। যেহেতু আপনার পঞ্চম ভাবতে কানেক্ট করছে, প্রেম প্রীতি ভালোবাসার দিক থেকে একটু সমস্যা দর্শক কিন্তু করবে, এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে দর্শক বন্ধু। তাই বলবো প্রেম প্রীতি করতে গেলে আগে জন্মচার বিচার করে নিন। তো ভাবি বলবেন তো প্রেম প্রীতিতে ওইভাবে হয় না, আগে জন্মচার দেখা যায় না, কিন্তু মিথুন তো খুব বুদ্ধিমান, হুম বুদ্ধিমান বা বুদ্ধিমতী, সেটা কিন্তু ঠিক সাজেস্ট করবে। কিন্তু রাহুর মোহ থাকবে তো, রাহু যে কী করে, রাহুর মোহ পড়া মুশকিল, রাহু খুব লোভী হয়। রাহু কিন্তু যেহেতু আপনার তুলা লগ্নের ক্ষেত্রে দৃষ্টি করবে, এখানে কথাটা বলা উচিত নয়, অনেক স্টুডেন্ট যারা দেখছো, জুনিয়র অনেকে দেখছো, এটা কিন্তু কাম উত্তেজনা বৃদ্ধি করে দেয়। তো সেক্ষেত্রে বলবো প্রেম প্রীতি করতে গেলে খুব হিসাব করে প্রেম প্রীতি করতে হবে দর্শক বন্ধু। এবার আসবো হচ্ছে আমি ষষ্ঠ ভাব থেকে, স্থায়িত্ব কর্ম পাবেন কিনা।
স্থায়িত্ব কর্ম যদি বলি, ষষ্ঠপতি মঙ্গল আপনার কিন্তু একাদশপতি মঙ্গল। স্থায়িত্ব কর্মের দিক থেকে আপনাকে ডেভেলপমেন্ট করবে, স্থায়িত্ব কর্ম আপনি লাভ করতে পারবেন। এবং এই মঙ্গলের কারকতাই কিন্তু যেহেতু মঙ্গলের বছর দু হাজার পঁচিশ, সেক্ষেত্রে আপনাকে কিন্তু কর্মের মাধ্যমে ডেভেলপমেন্ট অর্থ দিতে পারে। কারণ রাহু দৃষ্টি করছে কোথায় আপনার ক্ষেত্রে? তুলায় করছে, দৃষ্টি করছে আপনার মিথুনে, আপনার রাশি লগ্নের উপরে, এবং দৃষ্টি করছে আপনার মীন রাশির ঘরে, মানে ভাগ্যের ঘরে দৃষ্টি করছে। তার মানে এখানে ষষ্ঠ ঘরে ভাবে কোনো গ্রহ দৃষ্টি নেই, বৃহস্পতি কিন্তু দৃষ্টি করছে না বা করবে না। তাহলে কি হলো আপনার? আপনাকে কর্মের মাধ্যমে আপনাকে খেটে রোজগার করতে হয়। মঙ্গল চাই সৈনিক, যারা বাইরে আমাদের ইন্ডিয়ার বর্ডারে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু দারুণ জায়গা, ভালো পোস্ট বৃদ্ধি করবে আপনার ক্ষেত্রে, ভালো পোস্ট বৃদ্ধি করবে এবং আপনি দূর দেশ থেকে ভ্রমণ করে অর্থ রোজগারের একটা জায়গা কিন্তু আপনি দর্শক বন্ধু অবশ্যই করে কিন্তু পাবেন। দর্শক বন্ধু, জয় মাতারা। এবার হলো সপ্তম ভাব বিবাহ। বিবাহ কিন্তু অবশ্যই করে হবে, কিন্তু বিবাহ যদি করতে হয়, যেহেতু সপ্তমে বৃহস্পতি কিন্তু বিবাহ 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 জীবনকে ড্যামেজেবল করে। বৃহস্পতি কিন্তু কেন ড্যামেজেবল করে জানেন? বৃহস্পতি হচ্ছে গুরু। এবার যদি আপনার ওয়াইফ যদি আপনাকে গুরু গুরু দেখায়, আপনাকে যদি হুইপ করে, আপনাকে যদি মানে শাসন করে, আপনি সহ্য করতে পারবেন না তো। বা আপনি আপনার ওয়াইফকে শাসন করছেন, শাসন করতে পারবেন না, কারণ বর্তমান যুগটা পাল্টে গেছে, তাই না? বর্তমান যুগ কিন্তু পাল্টে গেছে। তাই হুইপ করতে গেলে ভেবেচিন্তে হুইপ করতে হবে। এবং যেহেতু আপনার এই সপ্তম ভাবে দৃষ্টি করছে আবার শনি, শনি প্লাস আপনার বৃহস্পতির সপ্তম দৃষ্টি করবার জন্যে আপনার বিবাহ যোগ কিন্তু অবশ্যই দেবে। বিবাহ কিন্তু দু হাজার পঁচিশ সালে মে মাসের পর থেকে বিবাহ যোগ প্রচুর হারে সৃষ্টি করবে। মার্চ এপ্রিলের পর থেকে শুরু হয়ে যাবে। মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে কিন্তু বিবাহ কিন্তু অবশ্যই করে হবে। কোনো অবৈধ সম্পর্ক কিন্তু আপনার আসতে পারে এই সপ্তম পতির সহিত যেহেতু রাহু কানেক্টেড করছে, বিবাহ যখন আসতে পারে, অবৈধ রিলেশনশিপে আসতে পারে, সে সাবধান থাকুন। এবং বিবাহ অবশ্যই করে বিবাহ যোগ সৃষ্টি করছে, বিবাহ আপনি অবশ্যই করতে পারেন। সে জন্মসাথে ডিপেন্ড করবে, যেহেতু আপনি এটা ট্রানজিট ফল থেকে আসছে, বিবাহ আপনার যোগ সৃষ্টি করছে। কেন সপ্তম একাদশ ছাড়া বিবাহ হবে না, এবং দ্বিতীয় ভাব যোগাযোগ ছাড়া বিবাহ হবে না, রাহু ছাড়া বিবাহ হবে না। আপনি এবার প্রেম করে বিবাহ জায়গাটা বেশি দেখাচ্ছে, কেন দ্বিতীয় সপ্তম একাদশ কানেক্ট করতে হয় বিবাহ করতে গেলে। হুম এই বিবাহ কানেকশান করতে গেলে শনিকে কানেক্টেড করতে হবে। শনি যেহেতু ফোর্থে থাকছে, শনি ফোর্থ হাউস কানেকশান করতে হবে, দেখতে হবে কানেকশানের বিবাহ যোগ রয়েছে। এবার অষ্টম ভাব নিয়ে শনির শরীর কেমন যাবে?
শরীরের দিক থেকে যদি বলি, পায়ের দিক থেকে সমস্যা আসবে, মাইগ্রেনের যন্ত্রণা আসবে, চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে, কোনো অ্যাক্সিডেন্ট যোগ আমি দেখছি না আপাতত। এবং বন্ধুবান্ধব থেকে সাবধান থাকতে হবে, কোনো ঝামেলায় জড়িয়ে যাবেন না, কেস কামারি অবধি হতে পারে। এবং শনি যেহেতু সব অষ্টম পদে শনি হয়ে কোনো আধ্যাত্মিক চেতনা অবধি আমাকে দিতে পারে, আধ্যাত্মিক ঠাকুরের দেবতার প্রতি ভক্তি শ্রদ্ধা বৃদ্ধি করবে এবং সে বৃদ্ধির জন্য আপনাকে কিন্তু অনেকটা মানসিকতা চেঞ্জ হবে আপনার। অষ্টম পদে শনি চলে গেল নবমে, সে শরীরটা কিন্তু খুব একটা খারাপ ফল আমি দেখছি না, অ্যাক্সিডেন্টের যোগও কিন্তু আমি কিছু দেখছি না, বাজে কিছু, কোনো গ্রহের কিন্তু কানেকশান আমি পাচ্ছি না, তাই বলবো না অ্যাক্সিডেন্ট যোগ দেখছি না। শরীর মোটামুটি একটা ভালোই যাবে, খারাপ ফল একটা দিচ্ছে না। এবার ধর কর্মভাব নিয়ে আসবো। কর্মভাব থেকে যদি বলি দশম নবম ভাগ্যভাব নিয়ে আসি, কর্মভাব বলবান ভাগ্যভাব নিয়ে আসবো। ভাগ্য কিন্তু হুটহাট করে ডেভেলপমেন্ট, ও নবমে রাহু, কেন্দ্রে রাহু, মিথুনের মিত্র, হুটহাট করে অর্থলাভ, ফাটকা লাভ, লটারি আপনি পেতে পারেন, সে জন্মচার কথা বলবে, এটা ট্রানজিট বছর বলছে, লটারি পেতে পারেন, ফাটকা পেতে পারেন, অর্থ রোজগার হতে পারে, হুটহাট করে ভাগ্য পরিবর্তন, জিরো থেকে হিরো হিরো অব্দি হতে পারেন আপনি, ফট করে জিরো থেকে আপনি কিন্তু হিরো অব্দি হয়ে যেতে পারেন দর্শক বন্ধু। কারণ ভাগ্যপতি শনি চলে গেল দশমে, করের মাধ্যমে শনি চাইবে করতে, সে রাহু থাকছে তো, রাহু কিন্তু হুটহাট করে কিন্তু আপনাকে কিন্তু অর্থ রোজগারের জায়গা, অর্থ ইনকামের জায়গা রাহু কিন্তু আপনাকে একটা প্রভাব জায়গা কিন্তু রাহু দিয়ে যাবে। রাহু সবসময়ের জন্যে ভাগ্যস্থানে রাহু থাকা কিন্তু অবশ্যই ভালো আমি বলবো, যেহেতু শনির ঘরে রয়েছে, এটা কেন্দ্রে রয়েছে, কিন্তু নিচস্থর ফল দেবে না, ভালো ফলে দেবে শনির সাথে রাহু। আবার সেই রাহু কিন্তু সেই আপনার নবম পতিকেই দৃষ্টি করছে, হ্যাঁ, তার মানে কর্ম কিন্তু কর্মের মাধ্যমে ফাটকা রোজগারের ইনকামে দেখাচ্ছে। সে রাহু দৃষ্টি করছে আমরা পঞ্চমে, রাহু দৃষ্টি করছে আপনার লগ্নে বা রাশির উপর দৃষ্টি করছে, এবং দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে আপনার পঞ্চম লগ্ন এবং দ্বাদশ, তার মানে আপনার মিনেও দৃষ্টি করছে রাহু। সেক্ষেত্রে বলবো আপনার ভাগ্য হুটহাট করে কিন্তু রোজগারের বৃদ্ধি দেখা যাচ্ছে দর্শক বন্ধু, ভালো থাকবেন। এবার আসবো হচ্ছে আমি কর্ম নিয়ে। কর্মক্ষেত্রে প্রচুর হারে দূর দূর থেকে কর্মলাভ করতে পারবেন। যারা বাড়িঘর কেনা বেচা করেন, তবে দালালি, বোকার, এবং শনির কারকতায় যারা রড, বালি, খোয়া পাথর বিক্রি করেন, যারা বাড়ি থেকে বিদেশ গমন করে বসে রয়েছেন, প্রবাসী বাঙালি যারা রয়েছেন, প্রবাসে যারা থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব হারে ইনকামের জায়গা দেখাচ্ছে। যারা বাইরে গাড়ি চালান, যারা লোহার ব্যবসা করছেন বা কম্পিউটার সেক্টরে ব্যবসা করছেন, ইলেকট্রনিক্সের মাল ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে বলবো কিন্তু অতীব হারে সুফল দেবে কিন্তু দর্শক বন্ধু আপনাকে। কর্মের মাধ্যমে দারুণ হারে ডেভেলপমেন্ট দেবে আপনাকে।
এটা থেকে কোনো রকম সমস্যা আপনার হবে না, ভালো রকম জায়গা ইনকাম করতে পারবেন, প্রচুর হারে অর্থ রোজগার করতে পারবেন। যেহেতু আমি দ্বিতীয় বলেছি আপনাকে, আগে থেকেই বলেছি, শনির দৃষ্টি থাকছে আপনার ফোর্থ ডে, শনির দৃষ্টি থাকছে আপনার দ্বাদশে, অর্থ ব্যয়ও কিন্তু হবে। কর্মের মাধ্যমে বিদেশি গমন যাত্রা খুব রয়েছে, বিদেশে যাওয়ার যোগ প্রচুর হারে প্রবল হারে রয়েছে, বিদেশ যাওয়ার যোগ, বিদেশ থেকে অর্থাগম, অর্থ রোজগার, অর্থর কানেকশান প্রচুর হারে দিচ্ছে। রাহুর দৃষ্টি তার ফাটকা ইনকাম, ফাটকা কর্ম, ফাটকা রোজগার আপনাকে কিন্তু দিতে পারে দর্শক বন্ধু। এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যায়, আপনি এগিয়ে চলুন। এটা ট্রানজিট ফল অনুযায়ী বলছি, আমার জন্মচার দেখে বলছি না। এবার আসবো হচ্ছে আমি একাদশ ভাব, আয়। আয়ের জায়গায় কিন্তু কেউ দৃষ্টি নেই। একাদশপতি মঙ্গল, মঙ্গলের বছর আপনাকে কিন্তু আয়ের দিক থেকে ভালো জায়গা দেবে, কারণ ওখানে কোনো গ্রহ বাজে গ্রহ দৃষ্টি নেই, নো রাহু না বৃহস্পতি না শনি, শনিরও তো দৃষ্টি নেই। তার মানে কিন্তু আপনার আয় ভাব কিন্তু অতীব শুভ। আয় ভাব নিয়ে কোনো রকম সমস্যা আমি দেখতে পাচ্ছি না। আয় ভাব থেকে এতটা ডেভেলপমেন্ট দেবে, আয় ভাব থেকে আপনি রোজগার বৃদ্ধি করতে পারবেন, রোজগারের পরে আপনি কিন্তু আরও ইনকাম করতে পারবেন এবং কর্মের জন্যে কর্ম খেটে আপনি করবেন। এখানে কিন্তু আপনার মঙ্গল যেহেতু আপনার ষষ্ঠপতি এবং একাদশপতি কর্মের মাধ্যমে রোজগার বৃদ্ধি করবে, হাতের মধ্যে টাকা তবে আসবে, নচেত কিন্তু আসবে না। আপনি চাইবেন যে আমি খেটে কর্ম করে, চাইছেন তো আপনি, সেটাই কিন্তু আপনার হবে। আপনি চাইবেন, যারা কথা বললাম কী কী কর্ম দিয়ে পাবেন, লোহার কারখানা, electrical parts, spare parts, computer sector, automobile, গাড়ির ব্যবসা, গাড়ির অটো পার্টস, বৃদ্ধাস্থানের জায়গা, ওষুধের দোকান, মিষ্টির দোকান, খাবারের দোকান, মিষ্টদ্রব্য খাবার, রিচ খাবার বলিনি, রেস্টুরেন্টে বলিনি কিন্তু, মিষ্টদ্রব্য খাবারের দোকান, কেক প্যাটিস প্যাটিসের দোকান, চায়ের লিকুইড চায়ের দোকান, এগুলো কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই করে ইনকাম বৃদ্ধি করবে। এবার আসবে ব্যয় ভাব থেকে। ব্যয়টা কিন্তু হবে দ্বাদশপতি শুক্র, পঞ্চমীতে শুক্র, আপনি ব্যয় করে ফেলবেন ওই বাজে জায়গাটায়। তবুও শনি দৃষ্টি করছে, একটুখানি গার্ড করতে পারবে। তো প্রেম প্রীতিতে মোহ হয়ে নেশাগ্রস্ত হয়ে কিন্তু অর্থ ব্যয় দর্শক বন্ধু করে ফেলবেন না। কোনো নারীর প্রলোভনে পড়ে বা পুরুষের পুরুষ পুরুষের প্রলোভনে পড়ে কিন্তু সেই কাজটা কিন্তু অবশ্যই করে করবেন না। করলে কিন্তু আপনি আটকে যাবেন, তখন আমার নামে দোষারোপটা চলবে না। তার আগে জটক বিচার, তার আগে চারটা বিচার করিয়ে নেবেন। কতটা আপনার দ্বাদশে কী গ্রহ আছে আমি দেখিনি, দ্বাদশপতি শুক্র এবং আপনার পঞ্চমীতে শুক্র। হুম এবার শুক্র তো অর্থকারক গ্রহ, শনিও অর্থ দেয়, শনি কিন্তু আবার দ্বাদশের তৃতীয় দৃষ্টি করছে আপনার, হয়তো ঘর বাড়ির পেছনে অর্থ ব্যয় করবে আপনাকে, গাড়ির পেছনে অর্থ ব্যয় করবে, এটা বলতে পারি, গাড়ির পেছনে অর্থ ব্যয় এবং আপনার ঘরের পেছনে অর্থ ব্যয় আপনাকে করবে এবং আপনার ঘাড়ে পিঠে ব্যথা হওয়ার জায়গা থেকে অর্থ ব্যয় করতে পারে। যারা বাড়ি করতে পারেননি, বাড়ি কিন্তু আপনার হবে। আর বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন দর্শক। জয় মাতারা, জয় গুরু বামদেব।